খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। রিঙ্কু সিং ব্যাটে ও ফিল্ডিংয়ে কতটা পারদর্শী তা সকলেরই জানা। আর তার বোলিং, সেখানেও রিঙ্কুর হাত বেশ ভালো, তার প্রমাণ পাওয়া গিয়েছিল কয়েকদিন আগে শ্রীলঙ্কা সফরে। তৃতীয় টি-20 ম্যাচে 19তম ওভারে রিঙ্কুর হাতে বল তুলে দিয়েছিলেন ক্যাপ্টেন স্কাই। বোলিংয়ে অভিষেকেই জোড়া উইকেট নেন আলিগড়ের নবাব। সম্প্রতি এক সাক্ষাৎকারে রিঙ্কু সিংকে প্রশ্ন করা হয় তার ভবিষ্যতে বোলিং করতে দেখা যাবে কি? উত্তরে তিনি বলেন, হ্যাঁ অবশ্যই। আর এখন তো সবাই জেনে গিয়েছে বল করতে পারি, এক ওভারে দুটো উইকেট পেয়েছিলাম। আমি বোলিংয়ে আরও উন্নতি করার চেষ্টা করব। নিজের বোলিং নিয়ে বলতে গিয়ে রিঙ্কু জানান, তার মনে হয় যে যদি নির্বাচকেরা তাকে বল করতে দেখতেন আগে, তাহলে হয়তো টিমের সুযোগ পেতেন। টি-20 বিশ্বকাপ টিমে সুযোগ না পাওয়ার জন্য কি এখনও অভিমানী রিঙ্কু সিং? নাইট তারকা বলেন, বিশ্বকাপ টিমে সুযোগ না পাওয়া নিয়ে শুরুর দিকে মনে হতো। আসলে বিশ্বকাপ খেলার স্বপ্ন সকলেই দেখে, আমারও সেই স্বপ্নটা ছিল। আমি ভারতের হয়ে ভালো খেলেছিলাম। নির্বাচিত হবে কিনা সেটা তো আমার হাতে না, নির্বাচকদের যেটা ঠিক মনে হয় তারা সেটাই করেন। দল বাছাই করা হয় টিম কম্বিনেশনের কথা ভেবে, সমস্যা নেই। পরের বার আমি বিশ্বকাপে খেলবো, আরও পরিশ্রম করব। এরপর হাসতে হাসতে রিঙ্কু বলেন, ওই সময় লোকজন আমাকে বোলিং করতে দেখেনি, না হলে হতে পারে আমাকে টিমে দেখা যেত। রিঙ্কু সিং এর এই কথা থেকেই পরিষ্কার, তিনি বিশ্বকাপ টিমে সুযোগ না পাওয়া মনে ক্ষোভ জমিয়ে রাখেননি, বরং নিজেকে বুঝিয়ে নিয়েছেন আগামী লক্ষ্য। এবার ভারতীয় টিমের সঙ্গে বিশ্বকাপের শুরু থেকে শেষ অবধি রিজার্ভ প্লেয়ার হিসেবে সফর করেছিলেন রিঙ্কু। খুব কাছ থেকে তিনি দেখেছেন ভারতের বিশ্বজয়। তার মতো পরিশ্রমী ক্রিকেটারের হয়তো ভবিষ্যতে বিশ্বকাপ খেলার স্বপ্নও পূরণ হবে। Bureau report.